আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আজকে আপনাদের সামনে আরো দুইটি ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। আজকে যাদের বাজেট কম থাকবে তাদের জন্য ভিডিওটি স্পেশাল হবে। যারা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে একটা ছোটখাটো ল্যাপটপ কিনতে এবং এটা দিয়ে ট্রাভেল করতে যাচ্ছেন অথবা অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন, অফিসের বিভিন্ন ধরনের কাজে আপনাদের বাইরে যেতে হয়, তাদের জন্য আজকের স্পেশাল ল্যাপটপ থাকবে। এবং এই ল্যাপটপ দুইটি থাকবে আগেকার সময়ের, জাস্ট মাত্র এক থেকে দুই বছর আগের সময়ের জাতীয় দুইটি ল্যাপটপ। তো আজকের ল্যাপটপগুলো থাকবে এইট hp এলিটবুকের eight two zero G four এবং hp এলিটবুকের eight four zero G three laptop, I ফাইভের সিক্স জেনারেশন এবং আই ফাইভের সেভেন জেনারেশন। দুইটি ল্যাপটপই কিন্তু খুবই মারাত্মক এক দুইটি ল্যাপটপ। এই দুইটি ল্যাপটপ কিন্তু আগেকার দুই বছর আগের সময়ে অনেকই জনপ্রিয় ছিল। আপনারা যারা ল্যাপটপ সম্পর্কে জানেন তারা কিন্তু জানেন। তো এই ল্যাপটপগুলো কিন্তু এখন আমাদের কাছে বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এই দুইটি ল্যাপটপের গ্রেড কন্ডিশন এবং সব ওভারঅল কন্ডিশন নিয়ে আজকের ভিডিওতে কথা হবে। যারা চাচ্ছেন যে একটা পাওয়ারফুল মেশিন নেওয়ার জন্য কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই জি জি ফোরটা চুজ করতে পারেন। এবং যারা চাচ্ছেন যে একটা জাতীয় ল্যাপটপ নেওয়ার জন্য, তারা কিন্তু জি থ্রিটা আপনারা চুজ করতে পারেন। তো আমি প্রথমেই ছোট একটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। অনেক হ্যান্ডি একটা হ্যান্ডি একটা ল্যাপটপ। আপনারা এটা নিয়ে কিন্তু যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যে কোনো সময় যেতে পারেন। ছোটখাটো একটা ব্যাগের মধ্যেও কিন্তু এগুলা ফিট হয়ে যাবে। তো এই এটার বডি কন্ডিশন আমি আপনাদের প্রথমে দেখাই। সেভেন জেনারেশনের ল্যাপটপ, তারপরে বডি কন্ডিশন কিন্তু অনেকটাই ফ্রেশ, অনেকটাই ফ্রেশ। এদিকে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু তেমন কোনো স্ক্র্যাচ নাই, বডি কন্ডিশন অনেকটাই ফ্রেশ। তো ভিতরের ইনার পার্ট যদি দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা বডি কন্ডিশনের ল্যাপটপ এখন আপনারা পেয়ে যাবেন। এটার আমি প্রথমেই আপনাদের সিপিইউ সম্পর্কে একটু ধারণা দেব। ল্যাপটপগুলো যদিও আগেকার জেনারেশনের সিক্স সেভেন জেনারেশনের, তারপর আমরা চেষ্টা করি যে ব্যাটারি, এসএসডি এবং ওভারঅল কন্ডিশন ভালো রাখার জন্য। এগুলোতে কিন্তু আশি পার্সেন্টের উপরে আপনারা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। তো আস্তে আস্তে দেখাবো। আই ফাইভের seven generation, two point six gigahertz speed, two core four thread এবং থ্রি এমবি ক্যাশ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং র্যাম হিসেবে থাকবে আট জিবি আট জিবি র্যাম থাকবে এবং ইন্টেলের এসএসডি থাকবে। এটা কিন্তু একটা মজার বিষয়, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টেলের এসএসডি থাকবে, ওয়াইফাই থাকবে এবং এখানে গ্রাফিক্স হিসেবে থাকবে আপনার র্যামের অর্ধেক চার জিবি গ্রাফিক্স গ্রাফিক্স থাকবে, শেয়ার গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটিতে। তারপরে এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ যদি আপনাদের একটু দেখাই, এখানে আপনারা পেয়ে যাবেন আটাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। একটা সেভেন জেনারেশন ল্যাপটপে এখন পর্যন্ত আটাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ পাওয়া কিন্তু খুবই টাফ। আমরা অনেক ল্যাপটপই পাই যেগুলোতে আপনার সত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট অথবা ষাট পার্সেন্ট ব্যাটারি হেলথ এমনও ল্যাপটপ আছে, বাট আমরা চেষ্টা করি ওগুলোর মধ্যে থেকে বেছে আপনাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ আনার জন্য। তো এইরকম একটা ল্যাপটপ আমি আপনাদের সামনে আপনাদের জন্য আনার চেষ্টা করেছি। তো এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি হেলথ যেহেতু আটাশি পার্সেন্ট আছে এবং তেতাল্লিশ হাজার ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল আছে। এটাতে কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন খুব অনায়াসে। এরপরে এটার এসএসডি হেলথ সম্পর্কে যদি আপনাদের একটু বলি, এই ল্যাপটপটার এসএসডি হেলথ কিন্তু চুরানব্বই পার্সেন্ট আছে, ইন্টেলের এসএসডি এবং চুরানব্বই পার্সেন্ট হেলথ এবং হান্ড্রেড পার্সেন্ট এটার পারফরমেন্স এখনো হান্ড্রেড পার্সেন্ট আছে। এটা ল্যাপটপটার ওভারঅল কন্ডিশন কিন্তু খুবই ভালো। এখানে যদি আমি কিবোর্ডের পার্টে যা যা আছে আমি আপনাদের যদি একটু বলি, সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন, এখানে একটা জয়স্টিক পেয়ে যাবেন কিবোর্ডের মধ্যে। এরপর ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড থাকবে, এখানে আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্টের জন্য সেন্সর পেয়ে যাবেন এবং এইখানে কিন্তু আপনাদের একটা স্পিকার, সুন্দর একটা স্পিকার ব্যবহার করা হয়েছে, পাওয়ার বাটনটা এখানে পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন এখন পর্যন্ত আছে। মজার বিষয় হচ্ছে I seven জেনারেশনের ল্যাপটপ হলে ওইটাতে কিন্তু কিবোর্ড ব্যাকলাইট পেয়ে যাবেন, দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এটাতে কিন্তু আপনারা কিবোর্ড ব্যাকলাইট এটা সহকারে পেয়ে যাবেন। এই ল্যাপটপটার এসএসডি এবং র্যাম দুইটাই আপগ্রেডেবল, দুইটাই আপনি আপডেট করতে পারেন। তো এটার আপনারা পোর্ট ফ্যাসিলিটিস গুলো কি কি পেয়ে যাবেন এখানে আপনারা দেখা যায়, এখানে একটা এখানে চার্জিং পোর্ট পেয়ে যাবেন, এখানে সিম কার্ডের স্লট পেয়ে যাবেন, এখানে আরেকটা স্লট পেয়ে যাবেন, এখানে আপনারা থান্ডার পোর্টের জন্য যে স্লটটা থাকে সেটা পেয়ে যাবেন, ইউএসবি পাবেন এবং মাইক্রোফোনের যে কম্বো জ্যাক এটা পেয়ে যাবেন, এখানে আরেকটা ইউএসবি পাবেন, এখানে টাইপ সি পাবেন। এটা কিন্তু মজার বিষয়, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু আছে। আপনারা যারা প্রফেশনাল কাজ করেন অথবা অফিসের কাজ করেন তাদের কিন্তু অনেক সময় প্রজেক্টরে কাজ করার জন্য বিভিন্ন পোর্ট লাগে এবং বেশি পরিমাণে পোর্ট লাগে, ইউএসবি এবং টাইপ সি পোর্টও লাগে, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। এখানে একটা পেয়ে যাবেন আপনাদের কার্ড রিডার পেয়ে যাবেন, ইউএসবি এবং এখানে একটা ভিজিএ পোর্ট পেয়ে যাবেন, এখানে ভিজিএ পোর্ট পেয়ে যাবেন এবং এইদিকে পেয়ে যাবেন আপনারা কুলিং কুলিং এর জন্য যে এয়ার ভেন্টিলেশনের যে জায়গাটা এখানে কিন্তু সুন্দর পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা যদি এই ফুল ফ্রেশ কন্ডিশনে এখনো I seven এর I five এর সেভেন জেনারেশন ল্যাপটপ আপনারা নিতে যাচ্ছেন, H P EliteBook eight two zero G four core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে, ব্যাটারি হেলথ আশি পার্সেন্টের উপরে এবং এসএসডি হেলথ নব্বই পার্সেন্টের উপরে। এই ল্যাপটপটা যদি আপনারা নিতে চান আমাদের কাছে মাত্র প্রাইস পড়বে অফার প্রাইস, জাস্ট মাত্র কিছুদিনের জন্য আমাদের অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে আপনারা eight two zero G four laptop নিতে পারবেন I five এর সেভেন জেনারেশন ফুল ফ্রেশ কন্ডিশনে। তো এরপরে আমি আপনাদের যে ল্যাপটপটা দেখাবো এই ল্যাপটপটা সম্পর্কে অবশ্যই আপনাদের ধারণা আছে, কারণ এই ল্যাপটপটা কিন্তু বাংলাদেশের এক সময় জাতীয় ল্যাপটপ ছিল। এই ল্যাপটপটা কিন্তু আমরা অনেক বিক্রি করেছি এক সময়। তো এই ল্যাপটপটা কিন্তু এখনো যদি ভালো কন্ডিশনে পাওয়া যায় আপনাদের জন্য কিন্তু বেস্ট হবে, কারণ ভালো কন্ডিশনের ল্যাপটপগুলো এখন আর এগুলো পাওয়া যায় না, বাট আমরা চেষ্টা করি আপনাদের জন্য সর্বোচ্চ ভালো কন্ডিশনের ল্যাপটপটা রাখার জন্য। তো আমি প্রথমে এটার বডি কন্ডিশন আপনাদের দেখাই দেই। যদিও I five এর সিক্স জেনারেশনের ল্যাপটপ, তারপরেও কিন্তু আমরা বডিটা বডি কন্ডিশন এবং ওভারঅল কন্ডিশন ভালো রাখার চেষ্টা করি। এখানে যদি আপার পার্ট দেখেন খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এখনো কিন্তু তেমন কোনো স্ক্র্যাচ নাই। সিক্স জেনারেশনের ল্যাপটপ হিসাবে কিন্তু অনেকটাই ফ্রেশ আছে। এদিকে আপনারা পেয়ে যাবেন, দেখেন ইনার পার্টটা খুব সুন্দর, এখনো তেমন স্ক্র্যাচ নাই, সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন এবং ডিসপ্লে থাকবে ফুল এইচডি ডিসপ্লে। তো আমি এই প্রথমে আপনাদের সিপিইউটা আপনাদের এই ল্যাপটপটা দেখাই দিতে চাই।
সিপিইউ হিসেবে থাকবে আই ফাইভের six generation, two point three gigahertz speed থাকবে, টু কোর ফোর থ্রেড এবং ফাইভ থ্রি এমবি ক্যাশ থাকবে এই ল্যাপটপটাতে। র্যাম হিসেবে থাকবে আট জিবি র্যাম, আট জিবি র্যাম থাকবে এখানে। আমাদের এসএসডি হিসেবে থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ওয়াইফাই থাকবে এবং গ্রাফিক্স থাকবে। আমাদের আপডেট দিলে এই গ্রাফিক্সটা আসবে, এখন এই ল্যাপটপটা আপডেট কমপ্লিট হয় নাই। তো এই ল্যাপটপটার সাথে গ্রাফিক্সও থাকবে আপনার চার জিবি গ্রাফিক্স থাকবে, শেয়ার গ্রাফিক্স। এবং এটার এসএসডি হেলথে এখানে এসে পড়েছে, আপনাদের দেখায় দেই eighty six percent S S D health এবং হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স। পারফরমেন্স কমে নাই, এইটটি সিক্স পার্সেন্ট, আশি পার্সেন্টের উপরে এখন আমরা রাখতে পেরেছি। তো এই ল্যাপটপটার আপনাদের যদি ব্যাটারি কন্ডিশনটা একটু দেখায় দেই, ব্যাটারি কিন্তু আশি পার্সেন্টের উপরে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন এবং এ গ্রেড কন্ডিশন নিশ্চিত হওয়ার জন্য ব্যাটারি এবং এসএসডি আশি পার্সেন্ট হলেই যথেষ্ট। আশি পার্সেন্ট এখানে ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, ছেচল্লিশ হাজারের মধ্যে চল্লিশ হাজার এখন অ্যাভেলেবেল। এটা আপনারা সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। তো এরপরে যদি আমি আপনাদের কিবোর্ড সম্পর্কে আলোচনা করি, কিবোর্ড পার্ট সম্পর্কে একটু দেখায় দেই। কিবোর্ডে কিন্তু এখানে সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন, এখানে জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে এখানে, এবং এই এটার কিন্তু স্পিকার, এই সুন্দর একটা বড় স্পিকার রাখা হয়েছে এখানে, এবং পাওয়ার বাটনটা এখানেই পেয়ে যাবেন। এই ল্যাপটপটার মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপের কিন্তু আপনারা ডিসপ্লেটা ফুল এইচডি পেয়ে যাবেন, ডিসপ্লেতে ফুল এইচডি থাকবে এবং কিবোর্ডে কিন্তু ব্যাকলাইট থাকবে এটার সাথে। এই ল্যাপটপটার সাথে কিন্তু ফুল এইচডি ডিসপ্লে থাকবে। আমি আপনাকে যদি ডিসপ্লেটা একটু দেখায় দেই, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে। আসলে ফুল এইচডি ডিসপ্লে দেখলেই কিন্তু বোঝা যায় যে ল্যাপটপটা ফুল এইচডি কিনা। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের একটা ডিসপ্লে থাকবে এই ল্যাপটপটার সাথে। এই ল্যাপটপটার সাথে কিন্তু আপনারা এসএসডি, র্যাম সবকিছু আপডেট করতে পারবেন। এর সাথে সাথে এসএসডির সাথে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। ওই ল্যাপটপটাতে কিন্তু হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। দুইটা ল্যাপটপে আপনারা এসএসডি আপগ্রেডেবল এবং হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। যাদের স্টোরেজ অনেক বেশি প্রয়োজন তারা কিন্তু খুব সহজেই এগুলাতে অনেক বেশি স্টোরেজ ব্যবহার করতে পারেন। তো এই ল্যাপটপটার যদি আমি পোর্ট ফ্যাসিলিটিসগুলো আমি বলে দিই আপনাদের, পোর্টগুলো থাকবে, পোর্ট হিসেবে থাকবে এখানে একটা চার্জিং পোর্ট থাকবে, ওইটার মতোই আপনার সিম কার্ডের স্লটটা পেয়ে যাবেন। এখানে আরেকটা পোর্ট থাকবে, এখানে থান্ডার পোর্ট পেয়ে যাবেন, ইউএসবি পাবেন, ইয়ারফোনের কম্বো জ্যাক পেয়ে যাবেন, এখানে আরেকটা ইউএসবি পাবেন এবং type C charger, type C এখানে একটা পোর্ট পেয়ে যাবেন। ওই ল্যাপটপটার মতো সেমই থাকবে মোটামুটি। এখানে একটা কার্ড রিডার পাবেন, ইউএসবি পাবেন, ভিজিএ পাবেন এবং এখানে ভেন্টিলেশনের জন্য সিস্টেম সেটা পেয়ে যাবেন এবং এখানে একটা টেবিল লক পেয়ে যাবেন। তো এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের এই ল্যাপটপের আরেকটা মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটা কিন্তু সিম সাপোর্ট করবে, সরাসরি ডিরেক্ট আপনারা সিম ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু সেলুলার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই আই ফাইভ এর সিক্স জেনারেশন ল্যাপটপে আমরা খুবই রেয়ার প্রোডাক্ট, এক হাজারে একটা পাওয়ার পাওয়া যায় এরকম যে ল্যাপটপগুলোতে সিম সাপোর্ট করে। তো এই ল্যাপটপটা কিন্তু আসলেই অনেক স্পেশাল। এই ল্যাপটপে সিম সাপোর্ট করে, ডিসপ্লে ফুল এইচডি, ব্যাকলাইট আছে এবং স্টোরেজ আপডেট করতে পারবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এসএসডি আপডেট করতে পারবেন এবং এটাতে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। এই ল্যাপটপটা ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়। বাইশ হাজার টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন hp elitebook আটশো চল্লিশ জি থ্রি, I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgradable এবং এসএসডি এইচএসডি ব্যবহার করতে পারবেন। সিম কার্ড সাপোর্টেড স্লট সহ কিবোর্ড ব্যাকলাইট এবং ফুল এইচডি ডিসপ্লে সহ এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারবেন। আর আরেকটা কথা বলে দেই, এই ল্যাপটপটার আপনারা দেখবেন অনেক জায়গায় দেখবেন যে প্রাইসগুলো বাইশ হাজার বা একুশ হাজার বাইশ হাজারের থেকে অনেক বেশি ডাউন। সেই ল্যাপটপগুলো আপনাদের অবশ্যই চেক করে নিতে হবে যে এই ল্যাপটপগুলোতে ব্যাটারি এসএসডি হেলথ আশি পার্সেন্টের উপরে আছে কিনা, কিবোর্ড ব্যাকলাইট আছে কিনা, ফুল এইচডি ডিসপ্লে আছে কিনা, এবং এটাতে কিন্তু আরেকটা স্পেশাল এডিশন আছে, সেটা হলো সেলুলার্স আছে এবং এটাতে আপনারা ডিরেক্ট সিম সাপোর্ট করতে পারবেন। তো এই সবগুলো ফিচার যদি আপনারা পেয়ে যান সেক্ষেত্রে আপনারা আপনার এই ল্যাপটপগুলো অ্যাকসেপ্ট করবেন, কারণ এগুলো কিন্তু আই ফাইভের সিক্স জেনারেশন একটু ওল্ড মডেলের ল্যাপটপ, এখন বর্তমান যুগে চলতেছে চোদ্দ জেনারেশন। তো সবকিছু মিলিয়ে আপনাদের অবশ্যই ভালো গ্রেড কন্ডিশন নিতে হবে। যদি বিশ বাইশ হাজার টাকা আপনাদের বাজেট থাকে অথবা পঁচিশ হাজার টাকা পর্যন্ত বাজেট থাকে, আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো চুজ করতে পারেন। ল্যাপটপ আপনাকে নিতে হবে ফুল গ্রেড গ্রেড নিয়ে, এটা বাইশ হাজার হোক পঁচিশ হাজার হোক, এই কিন্তু যে দামেরই হোক না কেন আপনাদের অবশ্যই ভালো গ্রেডের ল্যাপটপ নিতে হবে। এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আপনাদের কিন্তু এগুলোর সাথে আমরা অরিজিনাল চার্জারও নিশ্চিত করতেছি, এগুলোর সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে গিফট হিসেবে, এবং পাওয়ার কেবল পেয়ে যাবেন, একটা কোয়ালিটিফুল ব্যাগ পেয়ে যাবেন, এখানে কোয়ালিটিফুল ব্যাগ আছে, এবং এখানে আপনারা মাউস পেয়ে যাবেন, মাউসের সাথে মাউস প্যাডও পেয়ে যাবেন। তো এই পাঁচটা গিফট সহকারে আপনাদের এই ল্যাপটপগুলো দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার টাকা। দুইটা ল্যাপটপের প্রাইস আমি আপনাদের জন্য বাইশ হাজার করে দিয়েছি, এটা অফার প্রাইস থাকবে মাত্র কিছুদিনের জন্য। এই ল্যাপটপগুলো যদি আপনারা কুরিয়ারে নিতে চান তাহলে আমাদের মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা এই ল্যাপটপগুলো কুরিয়ারে পাঠিয়ে দেবো। ওখান থেকে দেখে শুনে বুঝে যদি আমরা যেরকম দেখাই সেরকমই যদি আপনি সেখানে পান, আপনি সুন্দর ওখান থেকে দেখে কুরিয়ারের টাকা জমা দিয়ে তারপর ল্যাপটপ উঠিয়ে নেবেন। এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু আমাদের রেগুলার বিশ দিনের যেরকম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে সেরকম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং life time service warranty without parts পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন যে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটা Best laptop আপনার প্রয়োজন এবং ফুল গ্রেড কন্ডিশন সবকিছু মিলিয়ে, তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই ল্যাপটপগুলো সম্পর্কে যদি আরো বিস্তারিত আলোচনা বিস্তারিত জানার থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের ভিডিও তো ভিডিওটি এই পর্যন্তই থাকবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.